অবশেষে মাঠে নামছেন অবাধ্য ঈশান। রঞ্জি নয়, দ্রাবিড়কে শান্ত করতে খেলবেন অন্য এক প্রতিযোগিতায়। সামনেই আইপিএল, তার আগে দীর্ঘদিন মাঠের বাইরে রয়েছেন ঈশান কিষান। কোচ ও ম্যানেজমেন্টের কথা না শুনে সিরিজের মাঝে দেশে ফিরে আসায় ভারতীয় দলে আর জায়গা হচ্ছে না ঈশানের। রাজ্য দলেও সুযোগ পাচ্ছেন না তিনি। তাই রঞ্জির বদলে এবার অন্য একটি প্রতিযোগিতায় নামছেন অবাধ্য ঈশান। একটি হিন্দি দৈনিকের রিপোর্ট অনুযায়ী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল টি-টোয়েন্টি প্রতিযোগিতায় খেলবেন ঈশান। তাতে আরও সমস্যায় পড়তে পারেন তিনি, কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড স্পষ্ট করে দিয়েছে যে রঞ্জি ট্রফিতে খেললে তবেই জাতীয় দলে ঢোকার সুযোগ হবে ক্রিকেটারদের। কিন্তু ঈশান যদি রঞ্জিতেও না খেলেন তাহলে তার কেন্দ্রীয় চুক্তি বাতিল হতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে। তাতে তার জাতীয় দলে ফেরার সম্ভাবনা আরও কমতে পারে। দক্ষিণ আফ্রিকা সিরিজ চলাকালীন দেশে ফিরে এসেছিলেন ঈশান। তিনি জানিয়েছিলেন মানসিক অবসাদের কারণে বিশ্রাম নিয়েছেন, যদিও তারপর থেকে আর জাতীয় দলে ফেরা হয়নি তার। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ ও ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে দলে নেওয়া হয়নি তাকে। রাহুল দ্রাবিড় স্পষ্ট করে দেন যে ঘরোয়া ক্রিকেট না খেললে জাতীয় দলে ফেরা হবে না ক্রিকেটারদের। যদিও বোর্ডের কথায় পাত্তা না দিয়ে বরোদা গিয়ে হার্দিক কুণাল পান্ডের সঙ্গে অনুশীলন করছিলেন ঈশান। ঝাড়খণ্ডের রঞ্জি দলেও নেওয়া হয়নি ঈশানকে। তারপরেই জানা যায় মুম্বাইয়ের এই টি টোয়েন্টি প্রতিযোগিতায় খেলবেন ভারতীয় ক্রিকেটার। এখন দেখার এই সিদ্ধান্ত তার কেরিয়ারে কী প্রভাব ফেলে। আপনার কি মনে হয় ঈশান কিষান কেন এত অবাধ্য হচ্ছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের, এবং আগামী দিনে কি ঈশান কিষানকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।